না না, সিল্ক নয়, সিল্ক নয়, এটা হচ্ছে সিক গাদোয়াল। শাড়িটা নতুন এসেছে, এত সুন্দর শাড়িটা তোমরা একটু লক্ষ্য করো। শাড়ির দুটো পার্ট দুরকম কালার, ওপরটা দেখতে পাচ্ছ ব্লু আর নিচটা দেখো পিঙ্ক কালার। তো এত ভালো লাগছে। আর শাড়িটা একদিকে সবুজ, একদিকে পিঙ্ক, আর ওপরে আবার ওইদিকে আবার নীল রঙের পাড়, মানে কত রকম কালার রয়েছে শাড়িটার মধ্যে। আর এই সিক গাদোয়াল শাড়িগুলো কিন্তু ভীষণ সফট, সাথে তোমরা ব্লাউজ পিস অবশ্যই পেয়ে যাবে। শাড়িগুলো পরলে অসাধারণ সুন্দর লাগবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার কাছে কতগুলো কালার কম্বিনেশন আছে। আলাদা করে আর কী কালার বলবো, কারণ শাড়ির মধ্যেই তো দুরকম তিন রকম কালার, কালার চার রকম কালার রয়েছে। দেখো এই দেখ, এখানে দেখো সবুজ একদিকে রয়েছে আর একদিকে পিঙ্ক কালার রয়েছে। মানে এত ভালো লাগছে না কম্বিনেশনগুলো, কি বলবো তোমাদেরকে। তোমাদের যদি এই সিক গাদোয়ালগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করতে পারো nine eight five one five six seven three zero seven এই নাম্বারে। দেখো ব্লুটা দেখো, আমার এই ব্লু দেখলে সবসময় চোখ কেন আটকে যায়, কেন আটকে যায় আমি নিজেও জানি না, আর সঙ্গে সঙ্গে মুখে হাসি ফুটে ওঠে। আর এই শাড়িটা দেখো খুব সুন্দর লাগছে কিন্তু, মানে প্রত্যেকটা কালার জাস্ট অসাধারণ, আর কালার কম্বিনেশনগুলো খুব ভালো লাগছে। শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, একদম এ ওয়ান কোয়ালিটি। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি বুকিং করে নাও। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ফ্রি শিপিং পেয়ে যাচ্ছ, আর ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে বুকিং করতে পারো। শাড়িগুলো নেওয়ার জন্য তোমাদেরকে অনলাইনে পেমেন্ট করে বুকিং করতে হবে, ক্যাশ অন ডেলিভারির সুযোগ কিন্তু আমার কাছে থাকছে না। তাহলে দেরি করো না বন্ধুরা, ঝটাপট করে বুকিং করে নাও। তোমাদের যে শাড়িটা দরকার সেই শাড়িটা তোমরা বুকিং করে নাও।